আলাইকুম, আহ, শুভ সকাল। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সুন্দরবনের যে দুবলাচর, এই দুবলাচরে খুলনা প্রেস ক্লাব থেকে আহ, আমরা প্রায় তেইশ জনের একটি টিম কোস্টগার্ডের সহযোগিতায় গত আহ, মঙ্গলবার কিন্তু আহ, বঙ্গোপসাগরের এই যে দুবলাচর এই দ্বীপে এসেছি। আমরা মূলত রাস মেলা বা রাস পূজা যেটাকে বলা হয় সেটা নিউজ কভারের জন্য এবং এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি করছে, দর্শনার্থীদের কোনো সমস্যা হচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু গত তিন দিন আহ, বিভিন্ন মিডিয়াতে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আহ, আমি সংক্ষেপে আমাদের আহ, এই যে আহ, ভ্রমণ ভ্রমণ সম্পর্কে একটু ধারণা দিই। এটা আমার আহ, রাস মেলাকে কেন্দ্র করে দুবলাচরে আসা দ্বিতীয় আহ, বার। আহ, এর আগে আমি দুই হাজার বিশ সালে বা একুশ সালে হয়তো বা একবার এসেছিলাম। তো এবারের জার্নিটা ছিল কোস্টগার্ডের একটি সিবোর্ডের মাধ্যমে এবং আমরা আহ, খুব আহ, আসলে উপভোগ করেছি এবং খুব স্বল্প সময়ের ভিতর হাই স্পিড একটি শিপের মাধ্যমে আমরা আহ, বা মোংলা থেকে আহ, দুবলাচরে চলে আসি এবং এরপর আমরা এখানে কোস্টগার্ডের যে নিজস্ব কোয়ার্টার আছে তাদের ব্যবস্থাপনায় সেখানে আমরা থাকি। আহ, এখানে কিন্তু বা আমরা যেটা আহ, দেখতে পেয়েছি যে এই চরে প্রায় আটশোর মতো আসলে আহ, মৎস্য ব্যবসায়ী ওতপ্রোতভাবে জড়িত এবং প্রতিটি ঘরে প্রায় ষাট সত্তর জন সহ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ কিন্তু এই চরে আহ, পাঁচ মাস অবস্থান করে। বিশেষ করে এই এখন কিন্তু সিজন শুরু হয়েছে, তারা আহ, সমুদ্র থেকে মাছ এনে এখানে আহ, শুকানোর পর কিন্তু আহ, আপনার আহ, দেশের বিভিন্ন স্থানে পাঠায়। এবং আমরা এখানে কিন্তু কক্সবাজার, চট্টগ্রাম থেকে আসা ব্যবসায়ীদেরও পেয়েছি যারা আহ, শুটকির আহ, কিনতে এখানে এসেছে এবং তাদের যেটা দাবি যে আহ, আমাদের এই শুটকি মাছের আহ, যেহেতু মিষ্টি পানির এই জন্য এদের চাহিদাটা আহ, বেশি। তো আমরা এখানে আহ, জেলেদের আহ, জীবন বৈচিত্র্য তুলে ধরার চেষ্টা করেছি, আহ, শুটকি পল্লী নিয়ে কাজ করার চেষ্টা করেছি, আহ, রাস পূজাকে কেন্দ্র করে আহ, বা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে যারা এসেছে তাদের সাথে কথা বলেছি। বন বিভাগ হরিণ আহ, শিকার বন্ধ করার জন্য যে পদক্ষেপ নিয়েছে সেগুলো নিয়ে আমরা কাজ করেছি। কোস্টগার্ড, র্যাব বা পুলিশ সহ গোয়েন্দা সংস্থার যারাই ছিল আহ, বা তারা তাদের এই রাস পূজাকে কেন্দ্র করে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কঠোরভাবে কাজ করেছে, আহ, সেটা আমরা কিন্তু সরজমিনে এবার পরিদর্শন করেছি। তো আমাদের কিন্তু যাত্রা আসলে আজকে শেষ হবে। আজকে আহ, পূর্ণ স্নানের মাধ্যমে রাস মেলার যে আহ, আয়োজন আহ, সেটা কিন্তু শেষ হয়েছে এবং আহ, ইতিমধ্যে এই আহ, পূর্ণ স্নান শেষে দর্শনার্থীরা ট্রলারে করে বঙ্গোপসাগর পাড়ি দিয়ে কিন্তু যার যার আহ, বাসায় আহ, যাওয়ার যে প্রস্তুতি সেটা আহ, নেওয়া শুরু করেছে। আমরাও আহ, বা কিছু সময় পর এখান থেকে আহ, ফিরে যাব। তো দুবলার চরের যে আসলে অভিজ্ঞতা, এটা ব্যতিক্রমী অ- অভিজ্ঞতা। বঙ্গোপসাগরের ঠিক একদম আহ, শেষ আহ, প্রান্তে বলা যেতে পারে যে এই আহ, দুবলার চর। এবং এই আহ, দুবলার চরে এসে আমরা আহ, যেটা আহ, পেয়েছি আহ, যে এখানে কিন্তু হাজার হাজার মানুষের কিন্তু কর্মসংস্থান সৃষ্টির একটা ব্যাপার থাকে এবং প্রতিনিয়ত কিন্তু এখানে জেলেরা আসে। অনেকেই বাংলাদেশের কক্সবাজার এবং কুয়াকাটা সমুদ্র সৈকত দেখেছেন। যদি কারোর সুযোগ থাকে আপনারা অবশ্যই সুন্দরবনের এই যে দুবলার চর এখানে আসবেন। মেলা ছাড়া এখানে আসলে হয়তো বা থাকার জন্য একটু সমস্যা হতে পারে। এখানে যারা দর্শনার্থীরা বা বা ভ্রমণকারীরা আসে তারা কিন্তু এই ট্রলারে বা জাহাজে অবস্থান করে। এবং এখানে একটু বলে রাখি যে সুপেয় পানির কিন্তু একটা খুব ভালো ব্যবস্থা এখানে করা হয়েছে। র্যাব এর সৌজন্যে প্রায় এক কোটি টাকারও বেশি টাকা খরচ করে সুপেয় পানির ব্যবস্থা করা হয়েছে। বা এছাড়া কিন্তু এইখানে এই এই দ্বীপে আপনি সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। মোবাইল ফ্যাসিলিটি পাবেন, ইন্টারনেট ফ্যাসিলিটি পাবেন, নিত্য বা যেই দ্রব্যাদি আপনার প্রয়োজন সকল কিছুই আপনি পাবেন। দ্বীপ হলেও কিন্তু কিছুটা বলা যেতে পারে যে একটু নিয়ন্ত্রণের ভিতরেই আপনার দুবলাচর চলে আসছে। তো দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যদি কখনো সুযোগ পান অবশ্যই এই যে পাঁচ মাস, যে পাঁচ মাস এই দ্বীপে হাজার হাজার মানুষ বসবাস করে, আপনারা আসবেন, আপনাদের অবশ্যই ভালো থাকবে। ধন্যবাদ, সাথেই থাকবেন।